আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দয়ায় আমিও ভালো আছি। আজকে আমি প্রসেসিং করতেছি তেঁতুল চা। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, বুঝতে পারবেন আসলে তেঁতুল চাটা কী কী দিয়ে বানানো হয়। আমরা কাঁচামরিচ দিয়েছি, লং দিয়েছি, এলাচ দিয়েছি, ডালচিনি দিয়েছি, লবঙ্গ দিয়েছি, তারপর আমরা তেঁতুল দিয়েছি। এগুলা অনেক কিছু দিয়েই আর কি তেঁতুল চাটা প্রসেসিং হয়। আপনারা ভিডিওর মধ্যে দেখতে পাচ্ছেন আমরা তেঁতুল দিচ্ছি, ঠিক আছে। এই তেঁতুলটা চা তেঁতুল চাটা আসলে অনেক সুন্দর। যারা খাইছেন তারা অবশ্যই বুঝতে পারছেন যে আসলে এই চাটা এতই টেস্টি এবং এই চাটা অনেক উপকারিতা আছে। মূলত যাদের হাই প্রেশার আছে বা মাথা ব্যথা আছে তাদের জন্য আমি মনে করি এই চাটা একদম উপযোগী। কারণ যেহেতু টক আছে, কাঁচামরিচ আছে, এই জন্য এই চাটা বেশি উপকারী। আপনারা দেখতে পাচ্ছেন আমরা কাঁচামরিচ দিচ্ছি, এর আগেও দিচ্ছি, আবারও দিলাম। এখন আমরা লিগার দেব, লিগার দিয়ে চাটা প্রসেসিং করব। আপনারা ভিডিওটা অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন। আপনারা নিজেরাও ট্রাই করতে পারেন, বাসায়ও তৈরি করে তৈরি করে খেতে পারবেন। আসলে খুব স্যাম্পল বিষয় এটা, কিন্তু এই চাটার যে এত উপকারিতা না খাইলে কখনোই আপনারা বুঝতে পারবেন না। হ্যাঁ, এখন আমাদের লিগার আমরা প্রসেসিং করতেছি প্রসেসিং করতেছি। দেখা যাক আমাদের শেষ পর্যন্ত চার কালারটা, ফ্লেভারটা কীরকম আসে। এখন আমরা চাটা ঘুটে নিচ্ছি মেশিন দিয়ে, যেন ভালোভাবে ডাইলেশন হয়, এই জন্য আমরা মেশিন ইউজ করতেছি। অনেক সুন্দর কালার আসতেছে, না দেখলে আসলে বিশ্বাস করতে পারবেন না, আর খাইলে তো অবশ্যই ফ্যান হয়ে যাবেন। দেখেন মরিচগুলো কত সুন্দরভাবে ওপর দিয়ে ভাসতেছে। দেখা যাক চার কালারটা কীরকম আসলো। ওয়াও, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর কালার এসছে। আমরা এখন চাটা আমাদের যারা অর্ডার দিয়েছে তারা অনেকক্ষণ ধরে বসে আছে, আমরা এখন তাদের হাতে চাটা পৌঁছে দেব। আমাদের ফরিদ আসতেছে চাটা পৌঁছে দেওয়ার জন্য। এই যে দেখতে পাচ্ছেন চাটা আসলে অনেক সুস্বাদু, আমার তো দেখেই জিভে পানি আসতেছে। আসলে চাটা যে এত টেস্টি। হ্যাঁ, চা চলে গেল, দেখা যাক। এত লোকজন আছে, সবাই চা খাওয়ার জন্য প্রস্তুত। আসলে মাঝে মাঝে আমাদের হিমশিম খেতে হয় যে আসলে আমরা এত লোককে কীভাবে ক্যাপচার করব। আল্লাহর রহমতে সব কিছুই ম্যানেজ হয়ে যায়। ঠিক আছে, এই পর্যন্তই, আবারও কথা।